ব্যস্ততা এবং তথ্যপত্র সংগ্রহ করতে একটু দেরি হয়েছে যার জন্য আমি বেশ কয়েক মাস আগে যেটা করতে পারতাম সেটা আমার দেরি হয়ে আমি আন্তর্জাতিক অপরাধ আদালতে আমার নিজের মামলাটি রেকর্ড করালাম আমার এখানে প্রাথমিকভাবে সাতজনকে আসামি করেছি শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন সহ আরও যারা র্যাবের এবং পুলিশের যারা জড়িত ছিল তাদের সবাইকে এখানে আসামি করা হয়েছে তবে আরও অন্যান্য অন্য অনেক আসামি ইনভেস্টিগেশন পর্যায়ে বেরোবে যেগুলো আমার পক্ষে এখনও আইডেন্টিফাইড করা সম্ভব হয়নি শুধু আমি আমার মামলার কথা বলবো না বাংলাদেশের গত ফেসিস্ট রেজিমে শেখ হাসিনার অবৈধ ফেসিস্ট রেজিমে যারা এনফোর্স ডিজেপিয়ারেন্সের শিকার হয়েছেন আমার মতো যারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন যারা পুলিশে নির্যাতনে মৃত্যুবরণ করেছে যারা বিভিন্নভাবে দলীয় সন্ত্রাস আওয়ামী দলীয় সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে অথবা পঙ্গত্ববরণ করেছে বিভিন্নভাবে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে এই সমস্ত কিছুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে মামলা হয় যারা ভুক্তভোগী তারা যাতে মামলা করেন সেই জন্য আহ্বান জানাচ্ছে কার্যক্রম যাতে সুচারুরূপে সম্পন্ন হয় সেজন্য সরকারকে আহ্বান করব। যাতে লজিস্টিক সাপোর্ট ইনভেস্টিগেশন টিম বাড়ানো প্রসিকিউশন টিম বাড়ানো সহ যত রকমের সহায়তা প্রয়োজন সরকার যেন করে আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু সহায়তা আমাদের জন্য আমাদের ক্ষেত্রে তা আমরা সহায়তা করব তবে বিচার বিভাগ স্বাধীন এবং স্বাধীন বিচার বিভাগের মধ্য দিয়ে আমরা আশা করি এই বিচারিক প্রক্রিয়া চালু থাকবে এবং আন্তর্জাতিক মহল আর দেশের অভ্যন্তরে সবাই যেন এটা দেখতে পায় যে একটা সুবিচার নিশ্চিত হচ্ছে এখানে কোনো পক্ষপাত করা হচ্ছে না এটা আমাদের খেয়াল রাখতে হবে যেভাবে ওপেন কোর্ট ট্রায়ালটা মানুষ সরাসরি দেখতে পাচ্ছে এটা আমাদের দেশের জন্য একটা নজির স্থাপন করেছে আশা করি এখন উন্নত আদালতের বিচার কার্যক্রম যদি সর্বসাধারণ দেখতে পারে তাহলে সেখানে সুবিচার নিশ্চিত হবে ইনশাল্লাহ এই কার্যক্রম যেন আমরা সর্বক্ষেত্রে বছর করতে পারি সেটার জন্য প্রচেষ্টা নেওয়া হবে আমার কেন মামলা করতে দেরি হলো আপনারা যদি প্রত্যেক দিন আমার কার্যক্রমগুলো দেখেন রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম সংস্কার কার্যক্রম এগুলো নিয়ে এত ব্যস্ত সময় আমার কাটাতে হয়েছে যে আমি আসলে নিজের জন্য আলাদাভাবে কোনো সময় বের করতে পারিনি এতদিন আর তথ্য উপাত্ত সংগ্রহ করা এবং আইনজীবীদের সাথে আলাপ করে একটা খুব ভালো মতো ড্রাফট রেডি করে জমা দেওয়া যাতে করে এই মামলাটা আমরা প্রমাণ করতে পারি সেটার জন্য একটু সময় লাগে তারপরও আমি কিছুদিন বিলম্ব হয়েছে সেজন্য জন্য এটার জন্য দুঃখ প্রকাশ করছি আমি জানি যে এই বিলম্বের জন্য আমাকে জিজ্ঞেস করা হবে আমার প্ল্যান্টের মধ্যে যৌতুক আছে যে শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বেনজির আহমেদ এক শহীদুল হক মেজর জেনারেল জিয়াউল হাসান আসাদুজ্জামান মিয়া মনিরুল ইসলাম এই পর্যন্ত আমরা নাম মেনশন করেছি আর এবং আন্ন অনেক কম